রোহিত-পুত্রের সঙ্গে অনুষ্কার খুনসুটি, ছবি প্রকাশ হতেই বিতর্ক, বোর্ডের ফতোয়া ভেঙেছেন অধিনায়ক। রবিবার ভারত নিউজিল্যান্ড ম্যাচে গ্যালারিতে অনুষ্কা শর্মাকে দেখা গিয়েছে রোহিত শর্মার ছেলে আহানের সঙ্গে খেলা করতে। এতেই অন্য একটি জল্পনা মাথাচাড়া দিয়েছে। প্রশ্ন উঠছে, রোহিত কি বোর্ডের নিয়ম ভেঙেছেন? রবিবার ভারত নিউজিল্যান্ড ম্যাচে গ্যালারিতে দেখা গিয়েছিল অনুষ্কা শর্মাকে। বিরাট কোহলি আউট হওয়ার পর হতবাক দৃষ্টিতে দেখার মুহূর্ত ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। তবে আরও একটি বিষয় নজরে এসেছে, অনুষ্কাকে দেখা গিয়েছে রোহিত শর্মার ছেলে আহানের সঙ্গে খেলা করতে। এতেই অন্য একটি জল্পনা মাথাচাড়া দিয়েছে। প্রশ্ন উঠছে, রোহিত কি বোর্ডের নিয়ম ভেঙেছেন? চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বোর্ড জানিয়েছিল, কেবল একটি ম্যাচেই পরিবারকে নিয়ে যেতে পারবেন ক্রিকেটারেরা। রোহিতের পরিবারকে ভারত পাকিস্তান ম্যাচে ইতিমধ্যেই দেখা গিয়েছে। নিউজিল্যান্ড ম্যাচেও তার স্ত্রী সন্তানদের দেখা যাওয়ায় প্রশ্ন উঠেছে, রোহিত কি তাহলে বোর্ডের ফতোয়া মানছেন না? অনুষ্কা ভারত পাকিস্তান ম্যাচে ছিলেন না, তাই নিউজিল্যান্ড ম্যাচে তার থাকা নিয়ে কোনো সমস্যা নেই। অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি হারার পর কড়া নির্দেশিকা জারি করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। বিদেশ সফরে ক্রিকেটারদের পরিবারকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কড়াকড়ি করা হয়েছিল। যদি 45 দিন বা তার বেশি দিনের বিদেশ সফর হয়, তাহলে 2 সপ্তাহের জন্য পরিবারকে নিয়ে যাওয়া যাবে, কিন্তু তার কম বিদেশ সফর হলে পরিবার সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরিবার নিয়ে যাওয়ার নিয়ম ছিল না, কারণ এই প্রতিযোগিতা 3 সপ্তাহের। কিন্তু ক্রিকেটারেরা আবেদন করার পরে একটু নরম হয়েছিল বোর্ড। জানানো হয়েছিল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচের জন্যই পরিবারকে নিয়ে যেতে পারবেন ক্রিকেটারেরা। পরিবারের যাতায়াত ও থাকা খাওয়ার খরচ ক্রিকেটারদেরই দিতে হবে। সেই নিয়মই রোহিত ভেঙেছেন কিনা প্রশ্ন উঠছে। অন্য একটি পক্ষ বলছে, পরিবারের সদস্যরা ক্রিকেটারদের সঙ্গে একটি ম্যাচের বেশি থাকতে পারবে না, এমনই নিয়ম রয়েছে। তবে তারা যদি স্বাধীনভাবে নিজেদের খরচে দুবাইয়ে যান, আলাদা হোটেলে থাকেন এবং খেলা দেখতে আসেন, তাহলে বোর্ডের আপত্তি থাকতে পারে কি? আসল ঘটনার উত্তর এখনও অজানা। বোর্ড বা রোহিত কারোর তরফেই এখনও উত্তর পাওয়া যায়নি।